Hello friends, New Horizon in Homoeopathy চ্যানেলে ইউটিউবের সমস্ত দর্শককে আবার একবার স্বাগত জানাই। আমি Dr. Ambuj Kanti Saha আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। পৃথিবীর অন্যান্য দেশের মতোই ভারতবর্ষেও ডায়াবেটিস মেলাইটাস, বিশেষ করে টাইপ টু ডায়াবেটিস মেলাইটাস মহামারীর আকারে ছড়িয়ে পড়েছে। সম্ভবত এমন কোনো ভারতীয় পরিবার নেই যার কোনো না কোনো সদস্য ডায়াবেটিস মেলাইটাসে আক্রান্ত নয়। ডায়াবেটিস মেলাইটাস রোগে আক্রান্ত রোগীদের নানা রকম ওষুধপত্র খাওয়ার সঙ্গে সঙ্গে কার্বোহাইড্রেট জাতীয় খাবার কন্ট্রোল করার প্রয়োজন হয়। কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাদ্য কেবলমাত্র উদ্ভিদ বা প্ল্যান্ট সোর্স থেকেই পাওয়া যায়, আর দুধ থেকেও পাওয়া যায়। কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাদ্য আমাদের পরিপাকতন্ত্রে সম্পূর্ণরূপে পরিপাক হওয়ার পর গ্লুকোজে পরিণত হয়, আর সেই গ্লুকোজ রক্তের সঙ্গে মিশে যায়। রক্তের এই গ্লুকোজ শরীরের সমস্ত কোষে কোষে ছড়িয়ে পড়ে ও নানা ধরনের বিপাক ক্রিয়ায় অংশগ্রহণ করে। কিন্তু ডায়াবেটিস মেলাইটাসে আক্রান্ত রোগীদের সুগার ঠিকমতো কোষে পৌঁছতে পারে না, আর সেই কারণে তারা কোষের বিপাক ক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে না। ফলে রক্তের মধ্যেই এই সুগার থেকে যায় আর ধীরে ধীরে তা বাড়তেই থাকে, আর তার ফলেই দেখা দেয় ডায়াবেটিস মেলাইটাস। ডাক্তারবাবু ডায়াবেটিস মেলাইটাসের নানা রকম ওষুধের সঙ্গে সঙ্গে কার্বোহাইড্রেট খাদ্য নিয়ন্ত্রণের জন্য তালিকা তৈরি করে দেন। তবে অনেক সময় দেখা যায় এই ধরনের খাদ্য তালিকার বাইরেও কিছু কিছু খাবার খেতে ইচ্ছে করে বা বাধ্য হয়েই এই ধরনের খাবার খেতে হয়। তার ফলে ডায়াবেটিস মেলাইটাস নিয়ন্ত্রণে না থেকে ব্লাড সুগার প্রচণ্ড রকম বেড়ে যায়। সেই কারণে ডায়াবেটিস মেলাইটাসের রোগীদের কার্বোহাইড্রেট জাতীয় খাদ্যের সঠিক নিয়ন্ত্রণের জন্য এক ধরনের সূচক বা ইন্ডেক্স তৈরি করা হয়েছে। এই সূচক বা ইন্ডেক্সকে বলা হয় গ্লাইসেমিক ইন্ডেক্স। অসংখ্য ইউটিউব দর্শকদের অনুরোধে আজ আমি গ্লাইসেমিক ইন্ডেক্স প্রসঙ্গেই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। ফ্রেন্ডস, গ্লাইসেমিক ইন্ডেক্স বলতে কি বোঝায়, গ্লাইসেমিক ইন্ডেক্সের সাহায্যে কিভাবে আমরা নিজেরাই কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাদ্যের এমন তালিকা প্রস্তুত করতে পারি যার ফলে ডায়াবেটিস মেলাইটাস বা হাই ব্লাড সুগার সবসময় কন্ট্রোলে থাকবে, এই সব জানতে হলে আমার এই ভিডিও আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে লিখে জানাবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনি সবার প্রথমেই পেয়ে যান।
কার্বোহাইড্রেট জাতীয় খাদ্যের মধ্যে গ্লুকোজের পরিমাণ নির্ধারণ করার ইন্ডেক্স বা সূচক হল গ্লাইসেমিক ইন্ডেক্স। দেখা গেছে সমস্ত কার্বোহাইড্রেট জাতীয় খাদ্যকে আমরা তিনটে ক্যাটাগরিতে ভাগ করতে পারি বা তিনটে গ্লাইসেমিক ইন্ডেক্সে ভাগ করতে পারি, যেমন লো গ্লাইসেমিক ইন্ডেক্স, অর্থাৎ যে সমস্ত কার্বোহাইড্রেটযুক্ত খাবারে গ্লুকোজের পরিমাণ খুব কম থাকে। মিডিয়াম গ্লাইসেমিক ইন্ডেক্স, অর্থাৎ যে খাবারে মাঝারি পরিমাণে গ্লুকোজ থাকে। আর হাই গ্লাইসেমিক ইন্ডেক্স হলো এমন কার্বোহাইড্রেট খাবার যার মধ্যে প্রচুর পরিমাণ গ্লুকোজ থাকে। শূন্য থেকে আরম্ভ করে ঊনপঞ্চাশ পর্যন্ত গ্লাইসেমিক ইন্ডেক্সকে বলা হয় লো গ্লাইসেমিক ইন্ডেক্স। পঞ্চাশ থেকে ঊনসত্তর পর্যন্ত ইন্ডেক্সকে বলা হয় মিডিয়াম গ্লাইসেমিক ইন্ডেক্স, আর সত্তর থেকে একশো পর্যন্ত ইন্ডেক্সকে বলা হয় high glycemic index. Low glycemic ইন্ডেক্সে সাধারণত সব ধরনের সবুজ তরি তরকারি, শাক, কিছু কিছু ফলমূল, দুধ ইত্যাদি অন্তর্ভুক্ত, যেমন পালং শাক, পুঁই শাক, লেটুস শাক, বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি, লাউ, ঢ্যাঁড়স, ক্যাপসিকাম, শসা, টমেটো, আরও বিভিন্ন রকম সবুজ তরিতরকারি। আর ফলের মধ্যে আছে জাম, পেয়ারা, নাশপাতি, আপেল ইত্যাদি। আর তার সঙ্গে দুধ তো আছেই, বিশেষ করে টোন্ড মিল্ক। লো গ্লাইসেমিক ইন্ডেক্সের খাবার খেলে রক্তে গ্লুকোজের পরিমাণ খুব সহজে বাড়ে না। লো গ্লাইসেমিক ইন্ডেক্সের খাবার যে শুধুমাত্র ডায়াবেটিস পেশেন্টদেরই উপকার করে তাই নয়, ওবেসিটি কমাতে, মহিলাদের পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম কন্ট্রোল করতে, সুস্থ সবল শরীর গঠন করতেও সাহায্য করে। যে সমস্ত কার্বোহাইড্রেট খাদ্যের গ্লাইসেমিক ইন্ডেক্স পঞ্চাশ থেকে ঊনসত্তর পর্যন্ত তাদেরকে বলা হয় মিডিয়াম গ্লাইসেমিক ইন্ডেক্স। আর এই ইন্ডেক্সের অন্তর্ভুক্ত খাবারগুলো হলো ভুট্টা, মিষ্টি আলু, কিশমিশ, আঙুর, আনারস, চেরি ফল, ওটমিল, ব্রাউন রাইস, গমের আটা ইত্যাদি। এই সমস্ত মিডিয়াম গ্লাইসেমিক ইন্ডেক্সের খাবার কম পরিমাণেই খাওয়া ভালো। সত্তর থেকে একশো ইন্ডেক্সযুক্ত খাবার অর্থাৎ হাই গ্লাইসেমিক ইন্ডেক্সের অন্তর্ভুক্ত হলো সাদা চাল, ময়দা, আলু আর মাটির নিচে জন্মায় এমন খাদ্য।
এছাড়াও যে সমস্ত মিষ্টি ফল আছে, অর্থাৎ কাঁঠাল, কলা ইত্যাদি হাই গ্লাইসেমিক ইন্ডেক্সের অন্তর্ভুক্ত। সেই কারণে এই ধরনের খাবার যত কম পরিমাণে খাওয়া যায় ততই ভালো, তাতে ব্লাড সুগার সবসময় কন্ট্রোলে থাকবে। ব্লাড সুগার কন্ট্রোল করার জন্য নানা ধরনের ওষুধের সঙ্গে এই গ্লাইসেমিক ইন্ডেক্সের সাহায্যে কার্বোহাইড্রেটযুক্ত খাবারের তালিকা তৈরি করে তা খেলে এবং প্রতিদিন ফিজিক্যাল এক্সারসাইজ করলে ও প্রচুর পরিমাণ জল পান করলে ডায়াবেটিক পেশেন্টদের ব্লাড সুগার সবসময় কন্ট্রোলে থাকবে। আশা করি আমার এই ভিডিও সামান্য হলেও আপনাদের উপকারে আসবে। আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব এই আশা নিয়েই আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।